আবারও আমি এস মাহমুদ আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যেটা চিন্তা ভাবনা করে বিশ্লেষণ করে আমি যেটা আপনার বাইর করছি, এই বিষয়টা হচ্ছে হাদিয়া। আসলে হাদিয়া জিনিসটা কি? হাদিয়া এটা এমন একটা জিনিস, এটা একটা অমূল্য, অনেক দামি একটা জিনিস। হাদিয়া খুবই সুন্দর একটা জিনিস, কিন্তু আমাদের সমাজে আমরা যে হাদিয়া আমাদের সাথে পরিচয় করায় দেওয়া হয়েছে, হাদিয়া যে হাদিয়া আমাদের সাথে পরিচয় করায় দেওয়া হয়েছে, এটা আসলে নকল হাদিয়া, ডুপ্লিকেট হাদিয়া। অরিজিনাল যে হাদিয়া, সে হাদিয়া আসলে লুকায়িত, ওইটা মনে হয় এক প্রকার বন্দি করে রাখা হয়েছে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা আবার কেমন কথা, হাদিয়া বন্দি করে রাখা হয়েছে, অরিজিনাল হাদিয়া আর ডুপ্লিকেট হাদিয়া সমাজের মধ্যে ছড়াই আছে, বিষয়টা আসলে কি জটিল একটা বিষয়। দেখেন, আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা এই হাদিয়ার বিষয়টা আমরা বেশিরভাগই শুনি ধর্মপ্রাণ, আপনার ধর্মপ্রাণ মুসলমান অথবা যারা আলেম শ্রেণী আছেন, যারা বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তা যারা যারা কোরআন হাদিসের কথা বলেন, মূলত আলেম শ্রেণীর কাছ থেকে আমরা এই হাদিয়ার বিষয়টা জানি, মানে এই হাদিয়ার বিষয়টা আমাদের আমাদের আমরা শুনি আর কি। তো আমি যেটা দেখছি, আমার আপনার প্রত্যেকটা জিনিসের কিন্তু সাধারণ একটা জ্ঞান আছে, লজিক আছে, সাধারণ একটা জ্ঞান আছে। প্রত্যেকটা জিনিসেরই সাধারণ থেকে গভীরতা, গভীর পর্যন্ত যাওয়া যায়। তবে সাধারণ একটা জিনিস থাকে, প্রত্যেকটা ঘরের যেমন একটা দরজা থাকে, প্রত্যেকটা জিনিসের একটা মুখ থাকে, একটা প্রাথমিক জায়গা থাকে। তো আমি আমার প্রাথমিক জায়গা থেকে, কারণ প্রাথমিক জায়গা থেকে আপনি আপনি যাইতে পারবেন, তার গভীরে যাইতে পারবেন। আপনি একটা পথ যেখানে শুরু, ওইখান থেকে আপনি শেষ পর্যন্ত যাইতে পারবেন। আপনি কিন্তু এক লাফে শেষে যাইতে পারবেন না, আপনি শুরু থেকে শেষে যাইতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের গভীরতা আছে। তো গভীরতা আছে মানে এটার শেষ আছে, আবার শুরু আছে, শুরু থেকে গভীরতা, বিষয়টা এরকম। তো প্রাথমিকভাবে হাদিয়ার বিষয়টা আমি যেটা বিশ্লেষণ করছি, ওই বিষয়টা হচ্ছে আপনার আমাদেরকে যে হাদিয়ার কথা বলা হয়, বিশেষ করে যেমন ধরেন আপনি আমি আমার ওয়াজ মাহফিল, আপনি ওয়াজ মাহফিল করতেছেন, এখন একজন বক্তাকে আপনি দাওয়াত দিচ্ছেন, একজন বক্তাকে আপনি দাওয়াত দিচ্ছেন, সেখানে আপনি তার সাথে কোনো কন্ট্যাক্ট করেন নাই, বক্তার সাথে আপনি কোনো কন্ট্যাক্ট করেন নাই। তো ওই বক্তা আপনার প্রোগ্রামে আসছে, আসার পরে সে আধা ঘন্টা সময় আপনার এই ওয়াজ মাহফিলে সে কোরআন হাদিসের কথা বলছে আধা ঘন্টা সময়। তারপরে আপনি তার আধা ঘন্টা পরে তাকে আপনি 5000 টাকা দিচ্ছেন হাদিয়া। এই যে হাদিয়ার গল্পটা শুরু, হাদিয়া দিচ্ছেন আপনি কত? 5000। এখন আপনিও তাকে হাদিয়া দিচ্ছেন 5000, মানলাম। আর উনিও আপনার কাছ থেকে হাদিয়া নিছে 5000, এটাও মানলাম। এখন প্রশ্ন হইতেছে, এটা কি হাদিয়া? হাদিয়া আসলে কোন জিনিস? হাদিয়া কোন জিনিস এটা? আচ্ছা, আমার কাছে আমি যতটুকু বুঝি এই জিনিসটা, উনি 5000 টাকা দিচ্ছেন হুজুরকে এবং হুজুর 5000 টাকা নিছেন, দুইজনের কাছে এটা হাদিয়া, কিন্তু আমার কাছে এটা হাদিয়া না। আমি মনে করি এটা হাদিয়া না, আমি মনে করি এটা একটা সময়ের মূল্য, একটা আপনার কিছু কথার মূল্য, কথার মূল্য এবং কি সময়ের মূল্য। হ্যাঁ, এটা জ্ঞানের মূল্য। উনি যে জ্ঞান থেকে উনি কথা বলছেন, উনি যে ওনার যে ব্যক্তিগত সময় ছিল ওই সময় উনি দিচ্ছেন, ওই দুই থেকে তিনটা জিনিসের মূল্য হচ্ছে এই 5000 টাকা। আপনি যদি যিনি ওনাকে 5000 টাকা দিচ্ছেন, উনি যদি এখানে ওয়াজ না করতো তাহলে কিন্তু ওনাকে এই 5000 টাকা দেওয়া হইতো না, অর্থাৎ এই হাদিয়া দেওয়া হইতো না। তার মানে এই 5000 টাকা দেওয়া হয়েছে বিনিময়ে তাকে কিছু সময়, জ্ঞান এবং কথা বলতে হয়েছে। তার মানে কি হইল, এটা বিনিময় হয়ে গেল। অর্থাৎ একটা আমি 5000 টাকার বিনিময়ে তার কাছ থেকে আধা ঘন্টা সময় আমার ওয়াজ মাহফিলে শ্রোতাদের জন্য আধা ঘন্টা সময় কথা বলার যে বিনিময়, আমি এই জন্য তাকে 5000 টাকা দিচ্ছি। তার মানে কি হইল, এটা কোনো কিছুর বিনিময়ে কিন্তু হাদিয়া হয় না। এটা হচ্ছে পয়েন্ট, কোনো কিছুর বিনিময়ে হাদিয়া হয় না। তাহলে তো আমি চাকরি করি, তাহলে তো এটা বেতন হইতো না, স্যালারি হইতো না, তাহলে এটা হয়তো হাদিয়া। কারণ আমাদের মুসলমান কান্ট্রিতে, মুসলমান এই দেশের মধ্যে তাহলে হয়তো বেতন, প্রোডাকশন, বিভিন্ন লাইনে যে বিভিন্ন জায়গায় যে আমরা চাকরি করি, হ্যাঁ, এগুলো তাহলে তো আপনার ওই স্যালারি আর বেতন হইতো না, ওইটা হাদিয়া হয়ে যেত। কারণ হাদিয়া শুরু থেকে আসতো যে আমি ওইটা বেতন আসছে, ওইটা স্যালারি আসছে, এটা হচ্ছে 30 দিন বা 25 দিনের কর্ম ফল হিসেবে অর্থনৈতিকভাবে ওই যে টাকার জন্য যে আমরা কাজ করি, ওই কাজ করার পরেই কিন্তু আমাদেরকে টাকা দেওয়া হয়, মানে আমাদের বেতন দেওয়া হয়, বিনিময় দেওয়া হয়। আমরা যে কাজ করি এটার বিনিময় হচ্ছে টাকা, টাকা দেওয়া হয়। তো সিম্পলভাবে ওইটাও আমরা সময়, জ্ঞান, কথার বিনিময়ে আমরা 5000 টাকা পাইছি। তার মানে হচ্ছে এটা আমাদেরকে বলা হইতেছে হাদিয়া, যিনি টাকা দিতেছেন তারেও বলা হয়েছে এটা হাদিয়া, আবার যিনি নিতেছে উনিও এটা বলতেছে এটা হাদিয়া। আসলে এটা হাদিয়া না, এটা হচ্ছে বিনিময়, সময়, জ্ঞান এবং কথার বিনিময়। আচ্ছা, তাহলে হাদিয়াটা কোন কোন জিনিস? হাদিয়াটা হইছে, আর আরেকটা কথা বলি যে ওনারা এই জিনিসটারে হাদিয়া বানাইছে, মানে এই জিনিসটারে যে বিনিময়টারে, সময়, জ্ঞান, কথার যে বিনিময়, এই বিনিময়টার মাধ্যমে ওনারা যে অর্থ পায়, এটাকে ওনারাই হাদিয়া বানায় ফেলাইছে। যাতে এটা মানে ওই যে অরিজিনাল হাদিয়ারে তালা বন্ধ করছে আর ডুপ্লিকেট হাদিয়া নিয়ে ওনারা চলতেছে। হাদিয়া হচ্ছে ও জিনিস যে জিনিস মানুষ জানে না, যেটার কোনো বিনিময় নাই, কোনো কাজ নাই, কোনো চিন্তা নাই, আপনার কথা নাই। মানে আমি যেই এক্সাম্পল, আমি আপনাকে একটা জিনিস দিব, আমি আপনাকে একটা জিনিস দিব, আপনি আমার পরিচিতই। হাদিয়া অপরিচিত কাউরে দেওয়া হয় না, সেটা দেওয়া হয় কম। অপরিচিত মানুষরে মানুষ হাদিয়া দেয়, যেমন কিভাবে দেয়, মনে করেন আপনি এই আপনি ধরেন কমলাপুর গেলেন, মানে আপনি একটা চিন্তা করলেন, আপনার একটা সময় হয়েছে বা একটা অর্থনৈতিক ভাবে আপনি একটু সচ্ছল, আপনি যে কোনো একটা সিজন, শীত বা আনশীত, যে কোনো মৌসুমে আপনি চিন্তা করতেছেন যে আমি কমলাপুরে আগে দেখছি কিছু শিশুরা থাকে, বয়োবৃদ্ধরা থাকে, তারা শীতের দিনে একটু কষ্ট করে, তাদের শীত বস্ত্র নাই। তো আপনি সামর্থ্যবান আছেন, আপনি চিন্তা করলেন তাদেরকে নিয়ে একটা যে না, তাদেরকে আমি 20টা কম্বল আর 20টা আপনার জ্যাকেট টাইপের গরম কাপড় নিয়ে আমি তাদের মধ্যে বিতরণ করব। তো আপনি একদিন এইগুলা সবকিছু নিয়ে আপনি কমলাপুর গেলেন। কমলাপুর গিয়ে আপনি আপনার চোখের সামনে আপনি খুঁজলেন, দেখলেন যে কাদেরকে দেওয়া যায়, কারা শীতে কষ্ট করতেছে, এরকম দেখা যাচাই বাছাই কইরা আপনি কি করলেন, কম্বল আর জ্যাকেট তাদেরকে বিতরণ করছেন। এটা হচ্ছে প্রকৃত হাদিয়া। এটা আপনি কোনো বিনিময় ছাড়া করতেছেন, অর্থাৎ এটা আপনি নিজের পকেটের টাকা খরচ কইরা, আপনি সামর্থ্যবান, আপনি একটা উদ্যোগ নিছেন, আপনি নিজের পকেটের টাকা খরচ কইরা তাদেরকে বঞ্চিত, শীত বঞ্চিত মানুষদের কাছে গিয়ে আপনি তাদেরকে এটা পৌঁছায় দিছেন, এই উপকরণগুলো, এই বস্ত্রগুলো আপনি তাদেরকে পৌঁছায় দিছেন, তারা যেন একটু আরাম পায়, একটু শীতের থেকে একটু বাঁচতে পারে। এটা হচ্ছে মূলত প্রকৃত হাদিয়া। কারণ তারা জানতো না আপনি তাদের কাছে যাইবেন, বা তারা কিন্তু আপনাকে এর বিনিময়ে কিছু দিবেও না, তারা শুধু উপকৃত হবে আর আপনি এই উপকার পৌঁছাইবেন তাদের কাছে।
আর এটার জন্য আপনি নিজে সময় ব্যয় করছেন, চিন্তা ব্যয় করছেন, আপনার অর্থ ব্যয় করছেন, এই দুই তিনটা জিনিস মিলে আপনি তাদের কাছে পৌঁছে দিছেন। এক পক্ষ জানছে, আরেক পক্ষ জানে নাই। ঘটনা ঘটার আগে এক পক্ষ জানছে, আর এক পক্ষ জানে নাই। কিন্তু যখন এটা দুই পক্ষ একত্রিত হয়, তখন দুই পক্ষই জানে যে ঘটনাটা আসলে আমি একটা বস্ত্র, মানে আমি একটা সিটের জ্যাকেট, একটা কম্বল পাইছি, আমি খুশি, আর এর বিনিময়ে আমার কাছ থেকে কিছু নেওয়া হয়নি, উনি আমাকে এটা উপহার হিসেবে দিচ্ছেন। তো ওইটা হচ্ছে প্রকৃত হাদিয়া, যেটা মানুষ আগে জানে না। যিনি হাদিয়া দিবেন উনি পরিকল্পনা করেন, আর যাকে হাদিয়া দেওয়া হইব উনি পরবর্তীতে জানেন, আগে জানতো না। তো উনি জানার আগে উনার হাদিয়ার জন্য সকল কার্যক্রম চালু থাকে, আর উনি জানার পরে এটা ওনার কাছে পৌঁছায় যায়, ওইখানেই সমাপ্তি, হাদিয়ার শেষ। ওইটা হচ্ছে মূলত হাদিয়া। আর আমরা যারা হুজুররা হাদিয়া নেই, আপনি কন্ট্যাক্ট করেন আর কন্ট্যাক্ট নাই করেন, কন্ট্যাক্ট যারা করে তারা তো ভিন্ন বিষয়, ওইটা তো আরো মারাত্মক, ওইটা তো খুবই খাতারনাক বিষয়। আর যারা কন্ট্যাক্ট করে না, হ্যাঁ, যারা কন্ট্যাক্ট করে না তাদের কিন্তু একটা কন্ট্যাক্ট করে না, কিন্তু তাদের একটা মনে মনে একটা ধারণা থাকে যে আমার ওয়েট কতটুক, আমি কোন ধরনের বক্তা, আমি একটা ওয়াজে গেলে আধা ঘন্টা সময় দিলে আমার কত টাকা দিতে পারে, আমার নিজেরও কিন্তু একটা ধারণা থাকে। যেমন মনে করেন আমাকে যদি কেউ দাওয়াত দেয়, আমি তো ওয়াজের বক্তা না, আমি এক উদাহরণ দিতেছি, আমার যদি কেউ দাওয়াত দেয়, ধরেন আমাকে কোনো, আমি কন্ট্যাক্ট করি না, কিন্তু আমাকে একজন দাওয়াত দিল যে আপনি অমুক দিন অমুক তারিখে এই আপনি মাগরিবের আগে আপনি আধা ঘন্টা বয়ান দিবেন, কথা বলবেন। তো যখন আমি এই দাওয়াতটা পামু, তখন আমার মনে মনে কিন্তু একটা ধারণা চলে আসবে যে আমি ওইখানে গেলে মিনিমাম 5000 টাকা পাবো। ধারণা চলে আসছে আমার দিলের মধ্যে, মনের মধ্যে যে আমি ওই ওয়াজের মধ্যে উপস্থিত হইলেই আমি আধা ঘন্টা কথা বললে আমি 5000 টাকা পাবো। কিন্তু আমি কন্ট্যাক্ট করি নাই, কোনো চুক্তি করি নাই। আর ওই যিনি আপনাকে দাওয়াত দিছে উনিও মনে মনে ধারণা করতেছে, উনিও যা জানে যে আপনাকে দাওয়াত দিছে, উনিও আপনার জন্য একটা বাজেট রাখছে। তার মানে আপনারা দুইজনই জানাজানি হয়ে গেছেন, আর আপনিও এটার বিনিময়ে নিছেন। উনি আপনারা ডাকছে একটা কাজের জন্য, আর আপনি ওই কাজটা করছেন, বিনিময়ে আপনাকে 5000 টাকা দেওয়া হয়েছে। তার মানে এটা বিষয়টা আগেই আপনারা দুইজন মনে মনে জানছেন, কিন্তু এটা প্রকাশ করা হয় নাই। কিন্তু উভয়ই কিন্তু এটা মনে মনে জানেন, টার্গেট আছে যে ওনাকে এত দিব, আর ওনার টার্গেট আছে উনি এত টাকা পাইব। তার মানে এটাও হাদিয়ার মধ্যে পড়ে না। হাদিয়া হইছে ওই জিনিসের নাম, যেই হাদিয়া হইছে ওই জিনিসের নাম যেটা যিনি দিবেন তিনি শুধু জানবেন, এটা সম্পূর্ণ হওয়ার আগে তিনিই জানবেন। আর এই সম্পূর্ণ হওয়ার পরে যিনি হাদিয়া পাইব উনি আগে জানতো না যে উনি হাদিয়া পাইব, উনি এটা আশাও করে নাই, উনি এই বিষয়ে কল্পনা করে নাই যে উনি এমন একটা বস্তু, পণ্য, যে কোনো কিছু হইতে পারে, টাকা পয়সা, আসবাবপত্র, পণ্য, যে কোনো কিছু হইতে পারে। উনি এটা, অর্থাৎ আমি আগে কখনোই জানি নাই, কিন্তু আমার এক ভাই আমার জন্য একটা কিছু নিয়ে আসছে কোনো বিনিময় ছাড়া। এখানে যদি আবার অন্যান্য কোনো স্বার্থ থাকে, যেমন চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা এলাকার প্রভাব প্রতিপত্তি বা সাপোর্টের ক্ষেত্রে, এসব মিন করে যদি আমার কেউ কিছু দেয়, তো ওইটা মূলত ওনার ক্ষেত্রে হাদিয়া হিসেবে ওইটা গ্রহণযোগ্য হইব না। আর ওইটা ওনার জন্য হাদিয়া হিসেবে গ্রহণযোগ্য হবে না। আমি যদি বুঝতে পারি যে না, উনি এই স্বার্থের জন্য, এই কাজের জন্য আমাকে এটা দিতে চায়, তখন ওইটা একটা ঘুষের মতো হয়ে যায়, ঘুষ টাইপের হয়ে যায় ওইটা, ওইটা এক প্রকার ঘুষ হয়ে যায়। তো ঘুষ না, যদি এখানে কোনো বিনিময় না থাকে, কোনো স্বার্থ না থাকে, হ্যাঁ, একটা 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 সম্পর্কের ক্ষেত্রে হয় যে ওনার সামর্থ্য আছে, উনি আমাকে এটা দিতে চাইতেছে, তো ওইটা যদি আমি উনি উনি দেওয়ার আগে আমি বিষয়টা জানতাম না, কিন্তু উনি আমার কাছে নিয়ে আসছে, এখন আমি ওইটা যদি কোনো এখানে কোনো স্বার্থপরতা না থাকে, কোনো বিষয়ের সাথে জড়িত না থাকে, তাহলে ওই ক্ষেত্রে ওই জিনিসটা পরিপূর্ণ হাদিয়া হিসেবে আমি গ্রহণ করতে পারবো। ওইটা হচ্ছে হাদিয়া, যেটা আমি জানতাম না, এটা যেটা কোনো বিনিময় নাই, আমি পাইছি, উনি আমাকে সম্মান করছেন, এটা হচ্ছে হাদিয়া। তাহলে আশা করি বুঝতে পারছেন হাদিয়ার বিষয়টা। হ্যাঁ, আমি আরো বিস্তারিত কিছু বলার ছিল, কিন্তু সময় অনেক হয়ে গেছে, এই জন্য আমি আর বেশি কথা বলতে চাইতেছি না। তো হাদিয়ার বিষয়টা আপনারা প্রায় এরকমই। আমাদের সমাজে যে হাদিয়ার আমরা শুনতেছি, এটা হাদিয়া আসলে পুরোপুরি হাদিয়া না, এটা হাদিয়া বলে আমাদেরকে চালায় দেওয়া হইতেছে। প্রকৃত পক্ষে হাদিয়া যে জিনিসটা, এটা অনেক দামি একটা জিনিস, মূল্যবান একটা জিনিস। হাদিয়া দেওয়া নেওয়ার ক্ষেত্রে অনেক সচেতনতা দরকার, জানার দরকার হাদিয়া কোন জিনিস হইতে পারে, কি কি ক্ষেত্রে নেওয়া যায়, কি কি ক্ষেত্রে নেওয়া যায় না, কোন কোন ক্ষেত্রে নেওয়া যায় না। তো এই সব বিষয়ে যদি আপনারা আরো কিছু আমাকে কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপনাদের সাথে হাদিয়া বিষয় নিয়ে, ওই বিষয় নিয়ে আবার কথা বলতে আগ্রহী আছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।